তারকেশ্বর থেকে মা লক্ষ্মী আমার কাছে সাজতে চলে এসেছে। যেহেতু মা লক্ষ্মীর পুজো আসছে, তো মা লক্ষ্মীরও তো ইচ্ছে হয় যে একটু নতুনভাবে একটু সাজি একটু মেকআপ আর্টিস্টের কাছ থেকে, তো সেজন্য মা লক্ষ্মী আগে থেকেই আর কি সেজে নিচ্ছে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমি মেকআপ আর্টিস্ট রাহুল। হ্যাঁ, সবসময় তো মডেল সাজাই, ব্রাইড সাজাই, তো একটু চলো মা লক্ষ্মীকে সাজানো যাক। আর দেখো কথা বলতে বলতে কাজটা কতটা এগিয়ে নিয়েছি। আর আমি এই কাজগুলো প্রধানত রাতেই করে থাকি, কারণ আমি একটু রাত করেই ঘুমাই, সেই জন্য আর কি রাতেই আর কি এইসব কাজগুলো করি। তো মূর্তিটা যেহেতু পিতলের, তোমরা দেখে বুঝতেই পারছো, আর মূর্তিটা একদমই নতুন, তো সেক্ষেত্রে আমি চেয়েছিলাম যে পিতল পিতলের মতোই থাকবে, তো তাকে যতটা টাচ আপ দিয়ে যতটা একটু সুন্দর করা যায়, তো সেক্ষেত্রে ততটুকুই করেছিলাম, বেশি কালার করিনি আমি। আর যেহেতু লক্ষ্মী পুজো চলেই আসছে, তো তোমাদের বাড়িতে যদি এমন কোনো মূর্তি থাকে যে আমার কাছে অঙ্গরাগ যদি করাতে চাও তো করাতে পারো, আর একটু আগে থাকতেই দেবে, তো আমি যেন কাজ বাঁচিয়ে কাজের মধ্যে যেন কাজগুলো করতে পারি তেমন ধরনের। তোমরা আর পুজোর আগের দিন দিলে তখন তো কোনোভাবে সম্ভব হয় না, যেহেতু এগুলো তেল রং। তো আমি এইটা অ্যাকচুয়ালি এই মূর্তিটা করেছিলাম ফেব্রিক দিয়ে, কিন্তু তেল রং দিয়ে করলে কি জিনিসটা আরও সুন্দর, আরও ন্যাচারাল আর গ্লেজ দেয়। তো এটা তাড়াহুড়োর জন্য আমি ফেব্রিক দিয়ে করেছিলাম। আর যেহেতু তো ঠাকুরটাকে চান দান করাবে না, তো সেক্ষেত্রে আমি নর্মাল ফেব্রিক দিয়ে করে দিয়েছিলাম। আর এমন আরও অঙ্গরাগের কাজ আছে, তো আমি একে একে পোস্ট করব। আমার কাছে এখনও অনেক ভিডিও আছে, পোস্ট করা হয়নি, তোমরা দেখতে থাকো, একে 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 অনেকটা এগিয়ে গিয়েছে। আর হ্যাঁ, যদি অঙ্গরাগ করতে করতে যদি কোনো কিছু ভুল করে থাকি বা কোনো কিছু যদি তোমাদের পছন্দ না হয় যে এটা করলে আরেকটু হয়তো বেটার লাগতো, অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আমি নেক্সট বার যখন কোনো কাজ করব তখন সেটাকে একটু অন্যরকম করার চেষ্টা করব। তো দেখো কাজটা পুরোপুরি এই যে লাস্ট ফিনিশিং চক্ষুদানটা করে দিলাম লাস্ট। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে যেটা বললাম যে স্বয়ং মা লক্ষ্মী তারকেশ্বর থেকে সাজতে এসেছে, হ্যাঁ, কারণ এই মূর্তিটাকে তারকেশ্বর থেকে কিনে আনা হয়েছে, তো সেই জন্যই বললাম যে তারকেশ্বর থেকে মা লক্ষ্মী আমার কাছে সাজতে এসেছে। আর যেহেতু পুজো চলে এসেছে সেই জন্য যার মূর্তি সে আমাকে আগাম দিয়ে দিয়েছে যে একটু কালার করে দেওয়ার জন্য। তো যখনই আমার কাছে দিয়ে গেছিলো, আর যেহেতু রং তুলি নিয়ে থাকতে সবসময় পছন্দ করি, তো আর দেরি না করে আমার কাজটা আমি আর কি সাথে সাথে কমপ্লিট করে দিলাম। তো দেখো তোমরা জানিও কেমন হয়েছে। আর দেখো কথা বলতে বলতে প্রায় কতটাই কাজ কমপ্লিট করে নিয়েছি, প্রায় কাজটা সব অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, পুরো এটা লাস্ট টাচ আপ চলছে। আর কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। আবার পরে কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবেন।